আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। লিনেক্স LX 4G Plus এই আপডেট ভার্সন সেটটিতে 3 জিবি র্যামের পাশাপাশি 32 জিবি রম রয়েছে, যার কারণে এখানে প্রত্যেকটা অ্যাপস খুব সুন্দরভাবে চালানো যাবে। আর এর পেছনে আরেকটা কারণ রয়েছে, এখানে রয়েছে অ্যান্ড্রয়েড 11। সো এই ফোনে আমরা ব্যবসায়িক যেসব অ্যাপ রয়েছে, বিকাশ, নগদ, রকেট, এগুলোর পাশাপাশি আমি নেক্সাস পেটাও এখানে দেখাবো। নেক্সাস পেটা আমি এখন ইনস্টল দিচ্ছি। এখানে রকেট, নগদ, তারপর আপনার ইউপে, বিকাশ এজেন্ট, বিকাশ পার্সোনাল, সব ধরনের অ্যাপগুলো আমি চালিয়ে দেখাবো। হয়তো এখানে একটু সময় কম, এ কারণে আমি পুরোপুরি দেখাতে পারবো না। আমি বিকাশটা তাই জাস্ট একটু চালিয়ে দেখাচ্ছি। এখানে হোম থেকে আমি চালিয়ে দেখাবো। আর সব কিছু একবারে দেখাতে গেলে লং একটা সময় লাগবে। আমি আপনাদেরকে এতটুকু একটু ধারণা দিতে চাচ্ছি যে এটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে স্মুথলি বাটন কিংবা টাচে আপনারা নগদ চালাতে পারবেন। ব্যবসার কাজে যদি এই লিনেক্স LX 4G Plus ফোনটা যদি আপনারা নিতে চান তাহলে আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। এখানে যেহেতু স্টোরেজ বেশি রয়েছে, র্যাম রোম বেশি রয়েছে, এখানে আপনারা সকল ধরনের মোবাইল রিচার্জের কাজ, তারপর বিদ্যুৎ বিল, পানি বিল, যে কোনো ধরনের বিলগুলো দেওয়ার কাজটা আপনারা খুব সুন্দরভাবেই চালাতে পারবেন। আমি একটু করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এই যে দেখুন, এখানে যে কোনো ধরনের বিল আপনারা খুব সুন্দরভাবে দিতে পারবেন। গ্যাস, বিদ্যুৎ, পানি, এতে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে পার্সোনাল। পার্সোনালটা আপনারা খুব সুন্দরভাবে চলতে পারবেন বিকাশে। আর আপনারা যদি যারা ব্যবসার কাজে এজেন্ট, বিকাশ এজেন্ট নাম্বারটা এখানে সেট করে চলতে চান, এই অ্যাপ দিয়ে বিকাশ এজেন্টের কাজগুলো আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন। আমি যেহেতু এজেন্ট চালাই না, সে কারণে আমি এটা পুরোপুরি দেখাচ্ছি না, যাতে আপনাদেরকে ধারণা দিচ্ছি। এখানে সুন্দরভাবে টাচ রেসপন্স ভালো, ফাস্ট রয়েছে, কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে বিকাশ এজেন্টের অ্যাপ এখানে আপনারা চালু করে চালাতে পারেন, এত কোনো সমস্যা নাই। সো আপনারা বুঝতে পারছেন, এখানে ব্যবসায়িক লেনদেনের জন্য আপনারা যদি অ্যাপগুলো যদি এখানে চালাতে চান, কোনো ধরনের সমস্যা হবে না, আপনারা সুপার স্মুথলি ভাবে চালাতে পারবেন। আর এখানে আমি রকেটটা একটু চালিয়ে দেখাবো। আমি প্রত্যেকটা অ্যাপ হালকা করে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি। আর যদি এখানে যদি সম্পূর্ণ দেখাতে হয় কীভাবে রিচার্জ করবেন, কীভাবে টাকা এখানে ই করবেন, লগ ইন করবেন, সব কিছু নিয়ে আমি আলাদা ভিডিও আনবো। এই যে দেখুন, রকেটও এখানে খুব সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন।
কারণ এটা এতটা ছোট ভিডিওতে এত সবকিছু দেখালে লং হয়ে যায়, আর লং হলে আমি একটা জিনিস দেখেছি আপনারা ভিডিও ঠিকভাবে দেখান না, এর আগের ভিডিওটা তেমনভাবে দেখান নাই। এই যে নগদ, নগদ এটা আপনারা ঠিকভাবে চালাতে পারবেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের উপকার হয় অবশ্যই আমার চ্যানেলের ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এই যে উপায় অ্যাপ, উপায় অ্যাপেও আপনারা এখানে সুন্দরভাবে কাজ করতে পারেন। মূল কথা যেসব ছোট ছোট অ্যাপস রয়েছে এগুলো এখানে খুব সুন্দরভাবে চলে। হয়তো একটা দুইটা অ্যাপ আছে ড্রিম ক্রিকেটের মতো বিশাল বড় অ্যাপগুলা, এগুলোতে হয়তো সমস্যা, কিন্তু এখানে অন্যান্য যত অ্যাপস আছে সব সুন্দরভাবে চলে। এই যে দেখুন নেক্সাস পে রয়েছে, নেক্সাস পেও আপনারা এখানে সুন্দরভাবে চালাতে পারবেন। এখানে গেমিংয়েও কিন্তু পাবজি, ফ্রি ফায়ার এগুলো চলে, কিন্তু এর থেকে কিছু ইউনিক গেম আছে সেগুলো অ্যান্ড্রয়েড ভার্সনের কারণে হয়তো সাপোর্ট করতে চায় না। আর এখানে এই যে দেখুন লেনদেনের আপনার বিকাশ, নগদ, ইউপে, রকেট, নেক্সাস পে, বাদ বাকি যা আছে সবকিছু আপনারা খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলো অবশ্যই লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন, আমাকে উৎসাহ দিবেন, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও আনবো। আর আমার এখানে রয়েছে পোকো লাঞ্চার, যার কারণে এটার ইউআইটা এত সুন্দর দেখা যাচ্ছে। সো আপনাদের কাছে আবার আমি বারবার একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাকে উৎসাহিত করেন তাহলে আমি নতুন নতুন ভিডিও আনার জন্য উৎসাহ পাবো, আত্মবিশ্বাস পাবো, নাহলে কিন্তু আমি এত দূর এগিয়ে যেতে পারবো না। আপনারা যদি এই অ্যান্ড্রয়েড বাটন ফোন, যত রকমের বাটন ফোন রয়েছে আমি সবগুলো নিয়ে রিভিউ করার চেষ্টা করব এবং সামনে আপনাদের কাছে এগুলো বিক্রি করারও চেষ্টা করব, কিন্তু এর জন্য আমাকে সাপোর্ট দিতে হবে। এই ফোনটা কিন্তু মূলত এত বাটার স্মুথ হচ্ছে 3 জিবি র্যাম এবং 32 জিবি রমের কারণে। আজকের ভিডিও আমার এই পর্যন্তই, আগামীতে এটা নিয়ে ফুল আরেকটা ভিডিও পাবেন, সে পর্যন্ত অপেক্ষা থাকুন। আল্লাহ হাফেজ।